এই জন্যই তো যুবক, আমার যুবক ভাইরা রে, ওলি আল্লাহকে ভালোবাসতে হবে, ওলি আল্লাহকে মহব্বত করতে হবে। কেন জানেননি? আপনারা জবান খুলে বলুন, ওলি আল্লাহরা কি নামাজ সাইরা ওলি হইছে নাকি নামাজ পড়া ওলি হইছে রে বাবা? জোরে বল না, নামাজ সাইরা কি না নামাজ ধইরা ওলি হইছে? হাই রে, ওলি হইল দুই প্রকার, একটা হলো মাদার জাতের ওলি আর একটা হলো রিয়াজাতের ওলি। আল্লাহু আকবার কইতেন না রে। একটা হলো মাদার জাতের ওলি আর একটা হলো রিয়াজতের ওলি। মাদার জাতের ওলি কোনটা জানেননি? এটা মায়ের গর্ভের দিকে ওলি হইয়া আসবে, এটা হলো মাদার জাতের ওলি। আর রিয়াজতের ওলি হইল যারা আল্লাহর ইবাদত কইরা ওই ওলি, এরাই হলো রিয়াজতের ওলি। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী, তিনি কি সাধারণ ওলি নাকি মাদার জাতের ওলি রে বাবা? তিনি কি সাধারণ ওলি রে বাবা? তিনি কি তিনি কি সাধারণ ওলি? আ বায়েজিদ বোস্তামী এমন একজন আল্লাহর ওলি, একটু মহাব্বতে বসে যান। বায়েজিদ বোস্তামির আম্মা বাইজিদের ডাক দিয়ে বলছে, হে বায়েজিদ বোস্তামী রে, এ বায়েজিদ, তুমি একটা কথা শুনে রাখো রে। ও বায়েজিদ, তুমি যদি এই ছোট্ট বয়সে নামাজ পড়ো, নামাজ পড়লে আল্লাহ তোমার টাকা দিবে। সুবহানাল্লাহ কন্যা, ও আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বায়েজিদ, তুমি যদি নামাজ পড়ো রে, তোমারে আমার আল্লাহ টাকা দিবে। এই কথা বইলা বায়েজিদ বোস্তামী ওই আল্লাহর ওলি নামাজের মধ্যে দাঁড়াইছে। আর বাইজিদের আম্মা বাইজিদের যাই নামাজের মধ্যে কিছু টাকা রাখছে। বায়েজিদ যখন নামাজের মধ্যে দাঁড়াইছে, এবার নামাজ পড়া যখন শেষ করলেন, এবার বাইজিদের আম্মা বাইজিদ ডাক দেয়া কই, আম্মা গো, নামাজ আদায় করলাম, এখন টাকা কই, টাকা দাও না। ওই বায়েজিদ রে, তুমি বিছনাটা তো এই যাই নামাজটা তুললা দেখো টাকা পাইবা। ঠিক ওই যাই নামাজ তুললা টাকা পাইছে। যেই দিন টাকা পাইছে সেই দিন থেকে আর বায়েজিদ নামাজ মিস করে নাই। আপনারা কোন জুড়ে কন্যা, টাকা কি বাইজিদের আম্মা দেয় নাকি আল্লাহ দেয়? বাইজিদের আম্মা দেয়, কে দেয়? বাইজিদের আম্মা টাকা দেয়। এবার একদিন নয়, দুই দিন নয়, অনেক দিন বাইজিদ নামাজ পড়তাছে। একদিন এসে নামাজের আজান হয়ে গেছে রে। আর বাইজিদের আম্মা কি করলো? বাইজিদের আম্মা রান্না করে রান্না বসাইতাছে। প্রধান না এখন প্রধান প্রধান সাহেব সিদ্দিকী সবাই সবাই নারে তাকবীর, নারে প্রধান অতিথি সাহেবের আগমন। সকলকে বিনীতভাবে অনুরোধ করেছি, আপনারা যারা রাস্তাঘাটে দোকানপাটে আছেন আপনারা দয়া করে মাহফিলে এসে বসে পড়েন। আমাদের প্রধান অতিথি সাহেব এসে পড়েছে, জুনায়েদ সিদ্দিকী সাহেব, মারহাবা কইতো না রে। গভীর মনোযোগ। এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি নামাজের মধ্যে দাঁড়াইল, আর বাইজিদের আম্মা ওই দিক দিয়ে রান্না বসাইছে। এশার নামাজের আযান দেওয়া হয়ে গেছেন, বাইজিদের আর খবর নাই রে বাবা, বাইজিদের আম্মার খবর নাই। ওই দিকে বাইজিদ যাই নামাজ বিছায় নামাজ যখন পড়তে শুরু করছে, আর বাবারে আধা নামাজ যখন হয়ে গেছে, বাইজিদের ডাক দিয়া কই, আরে বাইজিদের আম্মা কই, যখন নামাজ যখন আধা নামাজ পড়া বালাইছে, বাইজিদের আম্মা কই, আমার ছেলে তো নামাজ পড়া বালাইছে, এখন টাকা যদি না পাই তাইলে কি অবস্থা জানি করব। ওই কথা বইলা রে বাইজিদের আম্মা মন খারাপ হয়ে বইসা রইছে। এবার বাইজিদের আম্মা মন খারাপ করে যখন বইসা রইছে, হে আমার বন্ধু রে, বাইজিদ যখন নামাজ পড়ে শেষ করছে, নামাজ পড়ে শেষ করার পরে এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বিছনাটারে ওই যাই নামাজটা তুইলা দেখতেছে, টাকা যেন আর বেশি পাওয়া যায়। জোরে জোরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। ওই বায়েজিদ বোস্তামী টাকা লয় আমার কাছে গেছে রে, মার কাছে যাওয়ার পরে এবার তার আম্মা মনটা খারাপ, এবার ডাক দিয়ে কয়, আম্মা গো, এখন দেখেন না আমার কাছে কত টাকা। এবার বাইজিদের আম্মা কয়, বাইজিদ টাকা কোথায় পেয়েছে রে বাইজিদ? বাইজিদের আম্মা বাইজিদ ডাক দিয়ে কয়, মা মা গো, অতদিন আমি টাকা পাইছি কম, আজকেও আমি একটু টাকা বেশি পাইছি, আমার মনে হয় আমার যে আল্লাহ টাকা দেয়, আপনি মা মনে টাকা লুকায়া ফেলেন। জোরে কইতো না সুবহানাল্লাহ। দেখছেন নাকি কারবারটা? কয় আম্মা আপনি আমার টাকা দেন, টাকা আমার আজকাল টাকা দিয়ে একটু বেশি পাইছি, অন্য দিন টাকা কম পাইছি, আমার মনে হয় আপনি টাকা আমার টাকা আপনি লুকায় ফেলেন। জোরে কি সুবহানাল্লাহ কইতো না রে? এবার বায়েজিদ বোস্তামির আম্মা ডাক দেয় কয়, বাইজিদ তুমি শুননা রাখো না, এ বাইজিদ রে, ও বাইজিদ রে, তোমারে তো আমি আম্মা টাকা দিতাম প্রতিদিন যাই নামাজের মধ্যে, এখন তুমি টাকা স্বয়ং তোমার আল্লাহ দিয়েছে। এ বাইজিদ, বাইজিদ রে, বাইজিদ শুননা রাখো না, জাইনা রাখো না, এ বাইজিদ রে, তোমার আমি নামাজটা শিক্ষা দেওয়ার জন্য আমি তোমার হাতে তোমার যাই নামাজের তলের মধ্যে টাকা দিছি, কিন্তু আজকে তো তোমার তোমার আল্লাহ টাকা দিছে। এবার বায়েজিদ বোস্তামী কই, আম্মা গো, ও আম্মা, আল্লাহর কসম করে বললাম, আর একটা রাকাত নামাজ আমি মিস করব না গো আম্মা। কিন্তু আমি এখন থেকে আমি এখন থেকে টাকা পাওয়ার জন্য নামাজ পড়ব না, আমি এখন থেকে আমার আল্লাহর রাজি এবং খুশি করার জন্য নামাজ পড়ব। আর জোরে কন্যা আল্লাহু আকবার। ওই বাইজিদের মতো আমাদেরকে ওলি হওয়ার দরকার আছে না নাই রে বাবা? আর জোরে কন্যা, ওলি হওয়ার দরকার আছে না নাই? ওলি কি মানুষের কাছে লাইলে পাড়া দিলে কি ওলি হওয়া যাবে? আর মানুষের কাছে আর এক বেলা টাকা মাইরা খাইলে কি ওলি হওয়া যাবে? আরে একটা কথা বইলা দিয়া যায়, রিস্কাওয়ালা ওলি হইতে পারে, সিএনজিওয়ালা ওলি হইতে পারে, একজন বাদশা যদিও টাকা থাকে পয়সা থাকে সে ওলি হইতে পারে না, কারণ তার ভিতরে আল্লাহর প্রেম নাই, সে ভিতরে ওলি আল্লাহর প্রেম নাই, সে ভিতরে আমার নবীর প্রেম নাই। আরে একজন মুসিওয়ালা যদি, একজন রিস্কা ড্রাইভারওয়ালা যদি, আরে একজন আরে একজন যদি মুসিওয়ালা রিস্কা ড্রাইভারওয়ালা যদি আমার নবীর মোহাব্বত থাকে রে, তার অন্তরে যদি দয়ালের প্রেম থাকে রে, ওলি আল্লাহর ভালোবাসা থাকে রে, আল্লাহর কসম বইলা দিয়া যায় সে আল্লাহর ওলি হইতে বেশি দেরি লাগে।
নবীজি গো, ওগো নবীজি,
মায়ার নবীজি, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আকাশে চন্দ্র যদি মোরা হইতাম, নূর নবীকে নজর বন্দি করিতাম। আল্লাহুম্মা জবান করে মারহাবা মাশাআল্লাহ। ওয়ালা আলে সাইয়্যিদিনা। গভীর মনোযোগ, ডানে বামে যাব না, নীরব থাকা লাগবে। আমি আপনাদের কাছে কিছু সময় নষ্ট করব, এই জন্য যুবক আমি কি দিয়া বুঝামু ও নবীর ভালোবাসা। এই জন্য যুবকের দল একটু মুহাব্বতে আপনারা জবান খুলে বলুন, আমরা নবীর ভালোবাসা দরকার আছে না নাই? হায় রে আমার হবিগঞ্জের বাবা, আমরা নবীর ভালোবাসা দরকার আছে, পাশাপাশি ওলি আল্লাহর ভালোবাসা দরকার আছে না নাই বলো?